Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের ভালোবাসার সাথে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে একটুখানি যাব নার্সিং হোমে, কেন যাব সেটা দেখতে থাকো।
তুমি হাসছো কেন বলো? তুমি পুতুল? আমাকে দাও। তুমি পুতুল? হুম? আমাকে সেন্ট দিচ্ছে, সেন্ট। পাপাকে বলো আমাকে একটু সেন্ট দাও। বলো হয়েছে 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 তো। জল দিল, জামাটা ভিজাই দিল, পাপা বেশি বেশি দিয়ে দিল সেন্ট। চলো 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 চলো, পাপাকে বলো চলো পাপা চলো, দেরি হয়ে গেল। ওদিকে তুমি চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো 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 চলো। এইটা নিবা না, এটা এটা ঠাম্মির ভাতটা নিবা না, ঠাম্মির ভাত, ঠাম্মির ভাতটা নিতে হবে তো। ঠিক আছে, তো পাপা নেবে, তুমি পারবা না, তুমি পারবা না, থাক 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 থাক, ওটা পাপা নেবে, পড়ে যাবে তো। উফ, গেল, সব গেল। এটা কি করছো? পুজো দেবো তোমাকে, কান্দিস না।
যেহেতু বাড়িতে থাকবো না, তাই জন্য ঘর জানলা সব আটকে তালা দিয়ে তারপরে বাড়ি থেকে বেরোতে হবে। তো এখানে ও রান্নাঘরটা তালা দিয়ে দিয়েছে, আর বাদবাকি রুমগুলো তালা দিতে যাচ্ছে। তো এখানে যে ভাতটা ছিল সেটা আমি নিয়ে যাব, আর এখানে মনাও যাচ্ছে। তো এখানে চাবিটা রেখে দিয়েছি, ঘরটা যেহেতু লক করা হয়ে গেছে, তো ভাতটা নিয়ে এখন আমরা বেরোবো। এদিকে মনা আগের থেকে বাইকের সামনে গিয়ে হাজির, ও একদম যাওয়ার জন্য পুরো পাগল, বাইক দেখলে পরে ব্যাস আর কিচ্ছু চাই না।
ওঠো ওঠো, ভালো করে, ওইদিকে কিন্তু পা পড়ে যাবে। দেখ দেখ দেখ, বসে গেলা? হ্যাঁ, তুমি বসতে পারলা? আরে
উঠে পড়েছি বাইকে, বেরিয়ে পড়লাম নার্সিংহোমে যাওয়ার জন্য। তো রাস্তা দিয়ে যেতে যেতে জাস্ট দেখছিলাম আকাশটা এতটা সুন্দর ছিল, যেমনি রোদ্রের তেজ তেমনি আকাশটা পরিষ্কার, কি সুন্দর মেঘ, আকাশের পাশে যে গাছগুলো ছিল সেগুলো তো আরো সুন্দর লাগছিল। তো দেখতে দেখতে আমরা ফাইনালি পৌঁছে গেছিলাম নার্সিংহোমে। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে দিদি হয়তো ভেতরে আছে, তো আমরা এসে প্রথমে ফোন করিনি, আমরা আন্দাজেই খুঁজছিলাম যে কোথায় আছে কোথায় আছে। তো আমি ওকে বলছিলাম যে তুমি একটুখানি ফোন করো, ফোন করে জিজ্ঞাসা করে নাও যে কোথায় আছে। তো ফোন করেনি, তো খুঁজতে লেগেছিল। তো তারপর আমরা এখানে পাইনি, বললো একটা নার্সকে জিজ্ঞাসা করলাম, ও বললো যে নিচে আছে। তো যাই হোক আমরা ফাইনালি তো পেয়ে গেছিলাম। তো এখানে মনা ও ঠাম্মিকে খুঁজছিল, যেহেতু 4 দিন থেকে ও ঠাম্মিকে দেখে না, দেখার পরে এত খুশি হয়ে গেছিল মনা। আর ঠাম্মি তো দেখো পুরো ওকে পেয়ে তো আরো খুশি, দুজন দুজনকে পেয়ে প্রচন্ড খুশি হয়ে গেছিল, যেহেতু 4 দিন থেকে দুজন দুজনকে একদমই দেখতে পাইনি। তো আমি ভিতরে চলে এসেছি, তো ওই তো দেখতে পাচ্ছি, এই তো দেখতে পাচ্ছি, এই যে দিদি এখানে শুয়েছিল। আর এই দেখো আমাদের পুচকু, মানে আমাদের ছোট্ট মা হয়েছে, মনা হয়েছে, ছোট্ট মনা। তো আমি এখানে নতুন মামি হয়েছি।
তো নতুন মামি হয়ে যে ফিলিংসটা আমার মধ্যে ছিল সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমার এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল যে কি বলবো। কিন্তু অনেক ছোট্ট হয়েছিল, অনেক ছোট্ট, মানে কি বলবো, আমি না ভালো করে ঠিকমতো ধরতেও পারছিলাম না। তো ওর মামার কোলে দিয়েছি, ওর মামার কোলে দেখো এসে এত সুন্দর একটা স্মাইল করছিল না, কি বলবো সত্যি। ছোট্ট বাচ্চাদেরকে এমনিতেই কিউট লাগে, তারপর আবার ছোট ছোট স্মাইল, আবার ভ্যা করে কান্নাও করে দিয়েছিল। আসলে ভগবানের সঙ্গে কথা বলে ছোটবেলা থেকে আমরা শুনে আসছি, তো সেটাই আর কি দেখলাম ওর থেকে। তো এখানে দেখো ওর বুনুকে দেখতে পেয়ে ও অনেক খুশি হয়ে গেছিল অবশ্যই, কিন্তু বুঝতে পারছিল না যে ও কি করবে। না ওর বুনুকে একটুখানি ধরার চেষ্টা করছিল, ধরেও এতটা খুশি হয়ে গেছিল, ও বারবার করে হাত ধরছিল। তারপর আমরা বলছিলাম যে মনা তুমি বুনুকে একটু আপ্পা দাও, একটু আপ্পা দাও। তো সত্যি সত্যি ওর বুনুকে না পা ধরে হাত ধরে মানে দেখছিল প্রথমে, তারপরে দেখলো তো নরম নরম, ওর ছোট্ট করে একটা আপ্পা দিয়ে দিল, আর নিজে অনেক খুশি হয়ে গেছিল। মানে ওর এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল বুনুকে পেয়ে, মানে ও নিজে বুঝতে পারছিল না যে আসলে কি করবে। তো কপালে একটুখানি আপ্পা দিয়ে দিল, গালে একটুখানি আপ্পা দিয়ে দিল। ওর বুনুকে দেখে বারবার ধরার অনেক চেষ্টা করছিল, কিন্তু যেহেতু অনেক ছোট তাই জন্য ওর থেকে একটুখানি দূরেই রেখেছিলাম। তো এখানে মনা জল তেষ্টা পেয়ে গেছিলো, তো মনা এখানে জল খেতে শুরু করে দিয়েছিল, কিন্তু অনেক দুষ্টুমিও করছিল, জলগুলো ফেলে দিচ্ছিল। তো ওকে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়বো। তো আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি। অনেকটা টাইম ছিলাম ওখানে, প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা মতো ছিলাম। তারপরে এখন একটুখানি যাব বাজার কলকাতাতে, কারণ একটুখানি কেনাকাটা করার আছে। আমাদের থেকে মনার আগ্রহটা একটুখানি বেশি, আমি যাব কি ও পাপা যাবে কি, তার থেকেও আগে অ্যাডভান্সে গিয়ে হাজির। তো এখানে কলকাতা বাজারে তো ঢুকে গেছি, কিন্তু ঢোকার পরে ও একটুখানি চঞ্চল ছিল, তো ওই জন্য ওর পাপা ওকে নিয়ে আগে আগে যাচ্ছিল, আমি পিছনে কালেকশনগুলো দেখছিলাম। তো এখানে কুর্তির কালেকশনগুলো অসাধারণ, মানে কলকাতা বাজারে যদি আমার কিছু সব থেকে বেশি পছন্দ হয় তাহলে মেয়েদের কুর্তি, কুর্তির কালেকশন এত সুন্দর সুন্দর না, মানে কি বলবো। আর দামটাও ঠিকঠাক আছে, মানে একদম কমও না একদম হাইও না। তো এখানে কলকাতা বাজারে এই জিনিসটাই আমার খুব ভালো লাগে। আর এখানে মনা কি যেন একটা দেখতে পেয়েছিল, তো ওটাকে বারবার বের করার চেষ্টা করছিল। তো এখানে অনেক কুর্তি অনেক কিছুর কালেকশন ছিল, সেগুলো একটা একটা করে আমি দেখছিলাম যে কোনটা বেস্ট লাগে। তো এখানে মনা দেখো, মনা নিজের ড্রেস নিজে চুজ করছিল, নিজে পরে পরে ভালো করে দেখছিল যে কোনটা ভালো লাগে, কোনটা ওর পছন্দ হয়। প্রত্যেকটা জায়গার থেকে ও একটা একটা করে ড্রেস নিয়ে নিজের গায়ের উপর দিয়ে দেখছিল কেমন লাগছিল। তো আমরা চলে গেছিলাম ওপরে মেন্সে, তো সেখান থেকে এই টি শার্টটা আমার পছন্দ হয়েছিল ঠিকই, কিন্তু ওর একদমই পছন্দ হয়নি। তো ওখান থেকে বেরিয়ে পড়েছি। তারপরে এত জোর খিদে পেয়েছিল, তারপরে আমরা ফুচকা খেতে লেগেছি। আর ফুচকার দোকান থাকলে পরে মেয়ে মানুষ খাবে না সেটা তো অসম্ভব ব্যাপার, আর আমি খাবো না সেটা তো হতেই পারে না। তো এখানে গপ গপ করে ফুচকা খেতে শুরু করে দিয়েছিলাম। আর ফুচকা আমার অনেক প্রিয়, তো আমার আমরা তো ফুচকা খেয়ে নিয়েছি, কিন্তু মনাকে একটুখানি খাওয়াতে হবে। তো মনা আইসক্রিমের দোকান দেখে মনা বলছিল যে মা আমি আইসক্রিম খাবো। তো ওর পাপা ওর জন্য আইসক্রিম আনতে গেছিলো, তো সেখান থেকে আইসক্রিম নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি ও খাবে। তো একটুখানি ঠান্ডা ঠান্ডা বেশিও ছিল, তো ওই জন্য হালকা হালকা করে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছিলো, কারণ নাহলে পরে বাচ্চা তো ছোট, একটুতেই ঠান্ডা লেগে যাবে। তো সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা এসেছিলাম কসমো বাজারে। তো সেখানে এসে মনার জন্য জুতো দেখছিলাম। এখানে জুতোটা অনেকটা সুন্দর লাগছিল, একদম কিউট লাগছিল, কিন্তু মনা বলছিল আমার একদমই পছন্দ হয়নি, ভালো লাগছে না। তো ওর যেটা ভালো লাগবে না সেটা নিয়ে বেকার, কারণ ওকে পরাতে পারবো না। তো এখানে এই কুর্তিটাও ভালো লাগছিল। অনেক জিনিস ছিল, তার মধ্যে থেকে এই ড্রেসটা আমার সত্যি অনেকটাই পছন্দ হয়েছিল। কিন্তু যেই জিনিসটাই আমার ভালো লাগে সেটার দাম যে এত বেশি কেন, নাকি বেশি দামের জিনিসগুলো আমার পছন্দ হয় আমি নিজেই বুঝতে পারি না। তো যাই হোক, সেখান থেকে তো আমরা বেরিয়ে পড়েছিলাম, সেখান থেকে কিছু কিনেছিলাম। তো এখানে চলে এসেছিলাম মিষ্টির দোকানে, মিষ্টি খাবো বলে। মনা জেদ করছিল মিষ্টি খাবো, কিন্তু দোকানে এসে একদমই না, একদমই না। তো না, ওকে আমি একটুখানি তো চেষ্টা করেও আমি ওকে খাওয়াতে পারিনি। ও নিজে থেকেই বলছিল প্রথমে খাবে, কিন্তু তারপরে একদমই না। তারপরে কি করব, অনেক চেষ্টা করার পরে ওকে খাওয়াতে পারলাম না তো পারলামই না। তো লাস্ট ফিনিশিং আমি নিজেই খেয়ে নিয়েছিলাম। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। আর রাস্তাটা দেখো, জাস্ট কি বলবো, এত বাজে রাস্তা, এত ধুলো ছিল, নিজেকে ভূত ভূত লাগছিল, নিজের মুখে মনে হচ্ছিল যে এক গাদা ধুলো এসে আটকে গেছে। আর আমার চুল মুখের অবস্থা দেখে তো বোঝাই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা।